আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকে সব কৃষি নিয়ে, সরিষা হইতে পেঁয়াজ হইতে রসুন নিয়ে সব নিয়ে আমার আজকের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এখানে এগুলো হলো সরিষা, সরিষার ফুল এখন প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিংবা সরিষা এখানে ধরে গেছে। এই যে দেখতেছেন সরিষা ছড়াগুলা চলে আসছে, এগুলা বাতি হবে, বাতি হওয়ার পর এগুলা পেকে যাবে, শুকাবে, এরপর কৃষক এগুলা তুলে ঘরে নিয়ে যাবে। ঘরে নিয়ে এরপরে সরিষাগুলা তারা নিয়ে যাবে এবং সরিষা সাথে সাথে বাজারজাতক হয়ে যায়। কারণ এখানে যারা কৃষি কাজ করে তাদের এই কৃষি পণ্যগুলা বেয়ারি আসে, আইসা কিন্তু বাড়ি থেকেই নিয়ে যায়। অনেকে হাটে নিয়ে যায়, চাটমোহর বাজারে কিংবা নতুন বাজারে ওইখানে নিয়ে যায়, ওইখানে নিয়ে এগুলা বিক্রি করে। এখানে সম্পূর্ণ সরিষা দেখছেন, এখানে যথেষ্ট পরিমাণ সরিষার ফসল চলে আসছে। আমি আপনাদেরকে সরিষার এই মাঠটা দেখাচ্ছি। এই যে দেখতেছেন এখানে সরিষার মাঠ, কিংবা গবাদি পশুর খাদ্য এগুলা এখানে চাষাবাদ করা হয়। এটা হলো চলন বিলের এই উত্তর পূর্ব অংশ, চলন বিলের উত্তর পূর্ব অংশ। চলন বিল বেশিরভাগ আপনার নাটোর জেলায় পড়ছে, পাবনা জেলায় কম পড়ছে। তাই এই চলন বিলের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। এই সরিষা ফুল থেকে মৌমাছি কিন্তু মধু সংগ্রহ করে এখানে নিয়ে যাচ্ছে। এই যে দেখতেছেন এখানে মৌমাছির বাক্সা বসানি হয়েছে। আর এখানে দেখতেছেন এই যে রসুন, এই রসুনগুলা কিন্তু এখানে বিনা শ্বাসে এরা যখন ধান কাটা হয় অগ্রহায়ণ মাসে, ধান কাটার পরে এই রসুনগুলা এখানে লাগিয়ে দেয়। রসুনের পাশাপাশি ওইখানে দেখতেছেন ওই পাশে হলো পেঁয়াজ, এটা হলো পেঁয়াজ, আমাদের দেশীয় পেঁয়াজ। দেশীয় পেঁয়াজের জাত অনেকটাই ভালো। কিংবা পেঁয়াজ একবার উঠানি হয়ে গেছে, আবার লাগানি শুরু হচ্ছে। এই যে দেখতেছেন এখানে কিন্তু সরিষা, এইখানে সরিষা, ভ্রমরের গুনগুন আবার শোনা যাচ্ছে। এই সরিষা জমিনে আমি আসলাম। আসলে এগুলা দেখার আনন্দটাই আলাদা। কৃষিরা কৃষিকাজ করে যাচ্ছে, কারণ এখানের কৃষকেরা কখনো বসে থাকে না। সকাল 6টা থেকে সন্ধে পর্যন্ত তারা কাজ করে। অনেকে কিন্তু খাদ্য সামগ্রী মাঠে নিয়ে আসে, খাদ্য সামগ্রী মাঠে নিয়ে আসে। এখানে দেখতেছেন এগুলা যে গবাদি পশু পালা হয়, গবাদি পশুর যে বর্জ্যগুলা হয়, এগুলা এখানে শুকানোর জন্য দিয়েছে। এই যে দেখতেছেন এগুলা শুকাচ্ছে, শুকানির পরে এগুলা কিন্তু তারা খড়ি হিসাবে যেমন এখানে বাজারে আশেপাশে যে চায়ের দোকান আছে, চায়ের দোকানে কিন্তু এই খড়িগুলা জ্বালানি হয়। গবাদি পশুর বর্জ্য শুকানোর পরে এগুলা খড়িগুলা হয়, এগুলা কিন্তু জ্বালানি হয়। এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ সরিষা এবং রসুন, পেঁয়াজ এখানে চাষাবাদ করা হয়েছে। আমি সবসময় আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি।
আমার এই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেন প্রিয় দর্শক। আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। আর এইখানে দেখতেছেন, এগুলো হইলো গবাদি পশুর খাদ্য। এগুলা কিন্তু বারবার কাটা যাবে। কিছু খাদ্য আছে একবার কাটার পরে এরপরে তারা সেখানে এই আপনার এই ধান বুনে দিবে। আর এখানে কিন্তু যে ঘাসগুলা দেখা যাচ্ছে কাঁচা, গবাদি পশুর যে ঘাসগুলা দেখা যাচ্ছে, এগুলা কিন্তু একবার কাটলে এরপরে আবার হয়ে যাবে, বারবার কাটতে পারবে। এখানে যারা গবাদি পশু পালে তারা এইভাবে চাষাবাদ করে, কিংবা এখানে কাঁচা ঘাসগুলা কিন্তু বিক্রি করা হয়। তাই আমি আপনাদেরকে সবসময় এই ভিডিওগুলা দিয়ে থাকি, আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন। আপনারা অনেকেই বলেন, আমার অনেক দর্শকেরা বলে যে রসুনের পাতাগুলা কেন এরকম পোড়া পোড়া থাকে। আসলে প্রিয় দর্শক, রসুনের পাতাগুলা পোড়া থাকে, আর যেটা ছত্রাকের সমস্যা বেশি ভাইরাস হয়ে যায়, তখন রসুনের আপনার এই আগা থেকে একবারে গোড়া পর্যন্ত এটা চলে যায়। এই যে দেখতেছেন এখানে আগা থেকে গোড়া পর্যন্ত চলে গেলে তখন আপনাকে মনে করতে হবে যে রসুনে ভাইরাসে পেয়ে গেছে, কারণ তখন আপনাকে ছত্রাক মারতে হবে। ছত্রাকনাশক না মারলে রসুন কিন্তু এই হলুদ রং হয়ে, পাতা হলুদ রং হয়ে একবারে গোড়া পর্যন্ত চলে যাবে, তাহলে সেই রসুনটা কিন্তু পচে যাবে, আর এই রসুনটা হবে না। কিংবা একটা রসুন থেকে আরেকটা রসুন এই ভাইরাসটা পেয়ে যাবে। তাহলে আপনারা এই যখন রসুনের পাতা অনেকটা এই যে পোড়া পোড়া দেখতেছেন, এই পোড়া পোড়ার কারণ অনেকটা আগা মাথা আগা কিন্তু পোড়া পোড়া হয়ে যায়, কারণ এগুলা পাতা যখন বয়স হয়, আর রসুনের কখনো পাতা ছিঁড়বেন না, পাতা থেকে কিন্তু এই ডোগা থেকে কিন্তু রসুনের কুশিটা বসে। তাই আপনারা এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ মাঠকে মাঠ রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার স্ক্রিন জুড়ে দেখতেছেন এখানে রসুন আর পেঁয়াজ। এগুলো হলো ধনিয়া, আপনারা দেখতেছেন এখানে ধনিয়া, যথেষ্ট পরিমাণ ধনিয়ার ফসল ভালো, কারণ ধনিয়া এখানে চাষাবাদ করা হয়েছে, সব মশলা জাতীয় পণ্য এখানে চাষাবাদ করা হয়। আমি আপনাদেরকে দেখাই সব সময়, আপনারা আমার ভিডিওটা দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে প্রিয় দর্শক, আমার কাছে অনেক ভালো লাগে আপনারা এই ভিডিওগুলা দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এইভাবে কৃষিকাজে আপনারা মনোযোগী হন। কৃষিতে আমরা অবশ্যই পারদর্শী হইতে হবে, কৃষিকে আমরা মূল্যায়ন দিতে হবে। আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা কৃষকের পাশে দাঁড়ান। সারা বাংলাদেশে যেন এইভাবে কৃষি গড়ে উঠে, সকলকে সেই আহ্বান জানাইতেছি। আমি সবাইকে বলতেছি, আপনারা কৃষিকাজে আসুন, কৃষিতে আমরা মূল্যায়ন দিতে হবে, কৃষকের পাশে দাঁড়াইতে হবে। সারা বাংলাদেশে যেন এইভাবে কৃষি গড়ে উঠে, সকলের প্রতি সে আহ্বান জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি পাবনা চাটমোহর চরপাড়া এই চলনবিল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।